প্রথমত তো আমি খুবই কৃতজ্ঞ দুজনের, সেটা হলো প্রশান্ত স্যার এবং দিগ্বিজয় স্যার। ওনারা আমাকে চান্স দিয়েছে এই মুভিটাতে কাজ করার জন্য এবং এটা আমার ফার্স্ট মুভি বেঙ্গলি ইন্ডাস্ট্রিতে। So I am really very excited and very thankful for this.
এখানে তোমার চরিত্রটার নাম যদি বলো।
এই ফিল্মটাতে আমার যে ক্যারেক্টারটা সেটার নাম হলো রূপসা এবং এখানে এই কীভাবে কীরকমভাবে স্টোরিটা এগোচ্ছে সেটা ফিল্মটা দেখলেই বোঝা যাবে। একটু যদি শর্ট স্ক্রিপ্টভাবে যদি বলতে লাগে তো আমি আমার দাদাভাইয়ের সাথে এসেছি এখানে পুজো দেখতে কলকাতাতে এবং কিভাবে আমি হারিয়ে যাই এবং আমার দাদাকে কিভাবে খুঁজে পাই, আমার দাদা আমাকে কিভাবে খুঁজে পায়, সেই নিয়েই পুরো গল্পটা। এবং এটাতে পুরো গল্পটা ভালোভাবে জানতে গেলে আপনাদের সবাইকে মুভি হলে আসতে হবে। আপনাদের নিকটবর্তী মুভি হলে দাদাভাই চলছে এবং সেখানে আপনি দেখতে পাবেন। আশা করি আপনাদের সবার খুবই ভালো লাগবে মুভিটা। একবার অন্তত সপরিবারের সাথে এসে একবার মুভিটা দেখে যান।
কটা গান আছে
ছবিতে আমাদের তিনটে থেকে চারটে গান আছে, দুটো রোম্যান্টিক ট্র্যাক, একটা ইমোশনাল ট্র্যাক আর একটা একার একটা সেগমেন্ট আছে।
ছবি? এই ছবিটা যখন অফার আসলো তখন ফার্স্ট রিয়াকশন কি ছিল?
আমি তো অবভিয়াসলি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম, কারণ কি আমি প্রথমে অলিউড মানে যেটা ওড়িশার ইন্ডাস্ট্রি সেখানেই আমি কাজ করেছি এবং বেঙ্গলে এসে আমি অনেকই চেষ্টা করছিলাম যে কিছু নাভাবে কোনো সিরিয়াল বা মুভিজের কিছু একটা আমি chance pi, but all of a sudden full featured movie যখন পেলাম আমার খুব খুব ভালো লেগেছিলো।
তোমার অপোজিটে কাকে দেখা যাবে?
আমার অপোজিটে আপনারা প্রতীক সেনকে দেখতে পাবেন। তিনি আজকে প্রিমিয়ারে আসতে পারেননি for some unforeseen circumstance, but আমি প্রচণ্ড প্রচণ্ড মানে খুবই ভালো লেগেছিল এবং প্রচণ্ড কৃতজ্ঞ যে এরকম একটা জায়গায় আমি একজন সত্যি এক্সপিরিয়েন্স মানুষের অপোজিটে কাজ করতে পেরেছি এবং কাজ শিখতে পেরেছি, সেটার জন্য আমি অনেকই ধন্য। ইনি হলেন ওয়ান অ্যান্ড অনলি যার জন্য আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি। আজকে পদ্মশ্রী সিনেমা হলে আমাদের সিনেমাটা চলছে, তার ওয়ান অ্যান্ড অনলি মানুষ হলেন দিগ্বিজয় স্যার। আমি খুবই কৃতজ্ঞ যে উনি আমাকে চান্স দিয়েছেন এই মুভিতে এত বড় একটা কাজের। তো আমি চাইবো যে উনি কটা কথা বলুন।
না, সত্যি সত্যি আমিও যে ওকে পেয়েছি অদ্ভুতভাবে, ওকে ওর সঙ্গে যোগাযোগ, এবং আমি খুব হ্যাপি। আমি যে ছবিটা এঁকেছিলাম ও সেই ছবিটা আমাকে দেখাতে সাহায্য করেছে। ও সত্যি সত্যি এটা আমার তো স্বপ্নের ছবি। আমি চুয়াত্তর বছর বয়সে এসে প্রথম ছবি করছি, মানে আমি আমার ডিরেকশানে স্বনামে কাহিনী, চিত্রনাট্য, পরিচালনা সবই আমার এটা প্রথম ছবি।
এরকম একটা গল্প মাথায় আসলো কিভাবে?
মাথায় আসলো অদ্ভুতভাবেই, আপনি ছবিটা দেখলে বুঝতে পারবেন। আমি এটা একটা সত্যিকারের ঘটনায় আমি সেই ঘটনাটা নিজে প্রত্যক্ষদর্শী
একদম
এবং সেই কারণেই তারপরে সিনেম্যাটিক যেটুকু করতে হয় সেটুকু তো করেছি, কিন্তু মূলত যা এই এক দাদা এবং বোনের মিলন এবং বোনের উদ্যোগ নিয়েই দাদার সঙ্গে মিলন, সেই জায়গা থেকেই আমার এখানে নায়িকা প্রধান গল্প। আমার যদি এই নায়িকা যদি ঠিকঠাক না হতো আমি মরে যেতাম।
না না,
না, সত্যি সত্যি ওকে ওকে পেয়েছি।
আমি অনেক আমি অনেকই কৃতজ্ঞ যে স্যার আমাকে এই জায়গাটা করে দিয়েছে। না হলে বাংলার বুকে দাঁড়িয়ে প্রথম ছবিতে এত গুণী এবং এত এক্সপিরিয়েন্স মানুষের কাছ থেকে কাজটা শিখে আমি প্রেজেন্ট করতে পেরেছি, সেটার জন্যেই আমি অনেক অনেক ধন্য।
আমার চরিত্র বলতে এখানে একটি আমি অসৎ এমএলএর ভূমিকায় অভিনয় করছি। তিনি নায়িকাকে শেষ করে দিতে চান, কিন্তু আলটিমেটলি তিনি
নায়িকা আমি, আমাকেই শেষ করার ব্যাপার হচ্ছে,
নায়িকা পাশে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ তো রূপসা আমাদের ছবির নায়িকা, সেই নায়িকাকে শেষ করে দিতে চান, কিন্তু ঘটনার চক্রে ঈশ্বরের সহায়তায় এবং পারিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে সেটি সে সফল হয় না। স্বাভাবিকভাবেই নায়িকা বেঁচে যায় এবং তার কৃতকর্ম সম্পন্ন করতে কিভাবে এগিয়ে যায় সেটি ছবিটা না দেখলে তো বলা যাবে না।
বাকিটা কিন্তু বলা যাবে না।
একদম। তো সোলাঙ্কির সাথে কাজ মানে কাজ করে বা স্ক্রিন শেয়ার করে কেমন?
সোলাঙ্কির সঙ্গে অভিনয় করে আমরা যেটুকু বুঝেছি, ওকে দিয়ে কাজ করিয়েও আমার নিতে হয়েছে অনেক অনেক ক্ষেত্রেই, কারণ যিনি পরিচালক দিগ্বিজয় চৌধুরী এই ছবির, তাকে কোনো কোনো ক্ষেত্রে আমাকে একটু সহায়তা করতে হয়েছে। আমার দীর্ঘদিনের নাটকের অভিজ্ঞতা যেটা আছে সেটাকে সম্বল করে, তো সেক্ষেত্রে তাকে যেটুকু দেওয়া হয়েছে করতে, তার থেকে সে অন্তত টেন টাইমস ভালো করেছে, এটা তো আমি নিশ্চিতভাবেই বলবো।
এই কথাটা বোধহয় এর থেকে বড় পাওনা আর কিছু হয় না।
না, এটুকু আমার দৃঢ় বিশ্বাস, আমি দেখেছি এবং উপলব্ধি করেছি যে যেটুকু তাকে বলা হয়েছে তার থেকে অন্তত দশ গুণ ভালো করেছে। এবং পরিচালক, সহপরিচালক এবং আমরা যারা তার সঙ্গে কাজ করেছি পরিচালকের সঙ্গে, আমাদের পূর্ণ সহায়তা করেছে এবং তার
এবং আমিও খুবই সাপোর্ট পেয়েছি, কারণ কি আমার জন্য প্রথম ছিল।
তার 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 এই এই সহায়তার জন্য আজকে যদি এই ছবিটি সাকসেসের মুখ দেখে, তাহলে তার অন্যতম ভাগিদার আমাদের এই সোলাঙ্কি ভৌমিক। সুতরাং
সোলাঙ্কিকে জিজ্ঞেস করবো একদম শেষে কি বলবে?
আমি বলবো এটাই যে আমাকে প্রশান্ত স্যার এবং দিগ্বিজয় স্যার যে এই জায়গাটা করে দিয়েছে, এটাই আমার শুরু বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এবং আমি আশা করি এনাদের আশীর্বাদ সবসময় আমার ওপরে থাকবে এবং ইনি যা শিখিয়েছেন সেটা যেন আমি শেষ অবধি এইটাকেই পালন করে চলতে পারি।
একদম একদম
এবং আশা করি, আশা কি করি, আমি নিশ্চয়ই জানি যে এই মুভিটা ভালোই হবে এবং আপনাদের দর্শকদের সবার আশীর্বাদে আপনারা সপরিবারের সাথে এসে দেখুন এবং সেইভাবেই আমরা সাকসেসফুল করতে পারবো আমাদের ছবি দাদা ভাইকে।
নিশ্চয়ই নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ, আমাদের মোটামুটি বাইশটা হলে এখন এই ছবিটি চলছে।
এবং ওয়েস্ট বেঙ্গল প্লাস আসামেও
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল, আসাম, উড়িষ্যাও এখন অবধি হয়নি, আশা করছি আমরা কথা চলছে, ওখানে উড়িষ্যাতেও এই ছবিটি মুক্তি পাবে এবং অত্যন্ত সফলতার সঙ্গেই এটা ছবিটি শেষ হবে, এটাই আমাদের চলবে, এটা আমাদের বিশ্বাস।
কথা চলছে।
কারণ এইরকম এইরকম ছবি আজকালকার দিনে খুব কমই হয় আমাদের ধারণা। কন্টেন্ট বেস যে ছবিগুলো হচ্ছে সেগুলো লোকে দেখছে না, যাচ্ছে না, হলগুলো ফাঁকা যাচ্ছে। সুতরাং আজকে সবার কাছে আমাদের একমাত্র অনুরোধ, আপনারা হলে এসে ছবি দেখুন, বাংলা চলচ্চিত্রকে বাঁচান।
হ্যাঁ, খুব ভালো লেগেছে, কারণ দিগ্বিজয়দার সাথে আমার এই এটা নিয়ে দ্বিতীয় ছবি। উনি যেহেতু অঞ্জনবাবুর খুব কাছের মানুষ ছিলেন এবং ওনার অঞ্জন অঞ্জন কাকুর একটা ছায়া তো ওনার মধ্যে আছে, তো দাদাভাই ছবিটা দেখার পরে বুঝতে পারছি যে কেন ওনারা এত ভালো বন্ধু ছিলেন। খুব ভালো ছবি হয়েছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। যারা দর্শক যারা দেখবেন তারা অবশ্যই দেখুন ছবিটা। বাংলা ছবি তো বলে যে এখন সবাই পাশে দাঁড়াতে, তো পাশে না দাঁড়িয়ে ছবিটা দেখুন।
ভালো।
অঞ্জন চৌধুরী কী ধরনের ছবি করেছেন, করতে পারতেন, এবং তার বন্ধু দিগ্বিজয় চৌধুরী কী ধরনের ছবি করেছেন সেটা দাদাভাই না দেখলে বোঝা যাবে না।
দিগ্বিজয়দার সাথে এটা আমার প্রথম ছবি, কিন্তু দিগ্বিজয়দার কাজটা আমি করতে চাইনি। উনি আমাকে বলেছিলেন তুমি অভিনেত্রী, যে কোনো চরিত্রই করতে পারো। আসলে এই চরিত্রের যেহেতু বয়সটা অনেকটা বেশি ছিল, আমি নাই বলে দিয়েছিলাম। তো উনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন, আমি ফেলতে পারিনি, কিন্তু না করলে আফসোস করতে হতো। ছবিটায় কাজ করে আমি বুঝতে পারছি সত্যি আমার চরিত্রটা আমার দারুণ লেগেছে। দুটো শেড আছে, দুটো বয়স আছে, এবং ওনার যেটা সবথেকে বিশেষত্ব ডায়ালগ ওয়াইজ ম্যাচ কাট, যেটা অঞ্জন চৌধুরীর বিশেষত্ব ছিল, তার জন্য ছবিটা এত ফাস্ট হয়েছে এবং ভীষণ ভালো লাগছে। আমার তো কাজ করে খুব ভালো লেগেছে। এটা হোমলি ইউনিট, মানে আমি কোনো সময় ফিল করিনি কোনো ইউনিটের কাছে কাজ করতে এসেছি, সবসময় ফিল করেছি সবাই বাড়ির মতো হৈ হৈ করে জমিয়ে আড্ডা দিয়ে কাজ করেছি। খুব ভালোভাবে কাজ হয়েছে আর সেটা রিফ্লেক্ট করছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা আসুন, দেখুন, আপনারাও আনন্দ পাবেন।